এটার মানে আছে biyadob team zero eight.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা ছিলাম আটটা ছেলে, ঠিক আছে? এবার চ্যানেলের কি নাম দেবো, তা আমরা ভাবতাম প্রথমে আমরা ফানি কন্টেন্ট বানাবো, একদমই যেটা বেয়াদব টাইপের কন্টেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফার্স্টে আমরা ওই টাইপের চালু করেছিলাম, কিন্তু সেই টাইমে আমাদের যখন ভিডিওটা করি আমরা আটটা ছেলে ছিলাম, সেদিন জিরো আট করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার দেখে মেয়ে একটা যদি গান করে, এটা খুঁড়ে, তোমরা কিছু গান করতে পারবে? আর যে মুখ চাচু করছো কেন, কিছু বলো, লজ্জা লাগছে? তো বেয়াদব টিমের গ্রাম তো খুবই কাছেই, আর ওই মোড় থেকে দেখতে পেলেন, ওই মোড় থেকে সামনে আরেকটু যেতে হবে। তো বিষয়টা হচ্ছে যে এখানে আমার আসার কথা ছিল দেড় ঘন্টাতে, সেই জায়গাটা এসেছি আমি চার ঘন্টাতে। বলেন না যে নাক কোন দিকে, তো নাক হয়েছে এইদিকে, তো আমার বিষয়টা ঠিক ওইরকম হয়ে গেছে। বিয়াদব টিম এইটের জিরো এইটের মেয়েরা অনেক কিউট। আমি বিদেশ থেকে এসেছি, আমাকেই মনে হচ্ছে আমি এখানকার লোক, তাই মনে হচ্ছে। এরাই মনে হচ্ছে বিদেশ থেকে আমাকে দেখতে এসেছে, আমি এদেরকে দেখতে এসেছি কিনা আমাকে দেখতে এসেছে, এরকম মনে হচ্ছে। এত লজ্জা পাচ্ছে তোমাদের সামনে। আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan S W. আজকে যাচ্ছি biyadob team zero eight এর সঙ্গে দেখা করতে।
कौन है ये लोग?
有人。
कहां से आते हैं?
আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো কোন দিক দিয়ে যাবেন, কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে এবং এদের বাড়ি কোথায়, সমস্ত রকম তথ্য থাকবে এই ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আপনারা এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা হাসতে হাসতে ভাই পেট ব্যথা হয়ে যাবে, এটা আমার গ্যারান্টি। বিয়াদব টিম জিরো এইটদের বাড়ি হচ্ছে কিন্তু নাজিরপুর। চলে আসলাম খাগড়াঘাটে এবং এখান থেকে যাবো আমি মোহন বাস স্ট্যান্ডে। তো এখান থেকে বাইরে বেরিয়েই যাবো মোহন বাস স্ট্যান্ডে, এবং এখান থেকে মোহন বাস স্ট্যান্ডের দূরত্ব বেশি না, অল্পই। চলে এসেছি বহরমপুর মোহন বাস স্ট্যান্ডে, আর এখান থেকে আমি বাস ধরবো কিন্তু করিমপুর যাওয়া। এখান থেকে যদি আপনারা ডাইরেক্ট নাজিরপুর যাওয়ার বাস পেয়ে যান তাহলে সেই বাসে উঠবেন, আর যদি না পান নাজিরপুর যাওয়ার ডাইরেক্ট বাস তাহলে কিন্তু আপনারা করিমপুর বাসে উঠবেন। কারণ আমাদের এখন নাজিরপুর যাওয়ার কোনো বাস নেই, সে কারণে আমরা এখন উঠছি করিমপুর যাওয়ার বাসে। আমার সিট নাম্বার পড়েছিল একত্রিশ, এবং একত্রিশ সিটটা এই কারণে এক্সচেঞ্জ করলাম এক্সচেঞ্জ করলাম সিটটা, কারণ পাশে মেয়ে বসেছিল, আর পুরো জার্নিতে যদি পাশে যদি মেয়ে থাকে ভাই তাহলে ভালো লাগে না, মানে আনকমফোর্টেবল লাগে আর কি। তো সেই কারণে কন্ট্রাক্টরের সঙ্গে চেঞ্জ করে নিলাম, একত্রিশের জায়গায় তেরো করে নিলাম, যাক রিল্যাক্সে যেতে পারবো। আমি বহরমপুর যাচ্ছি, অনেকটা ভুল হয়ে গেল, কারণ অনেকটা ঘুরতে হবে। এর থেকে যদি আমি পলাশি এবং পলাশি পাড়া হয়ে যেতাম তাহলে হয়তো অনেক সুবিধা হতো। যা এখন কি আর করা যাবে। আপনারা যারা যারা কলকাতার দিক থেকে আসবেন আমার মনে হয় সব থেকে বেশি সুবিধা হবে, কারণ আপনারা কৃষ্ণনগরেও নামতে পারেন, না হলে পলাশিতে নামতে পারেন, কারণ দু জায়গা থেকে করিমপুরে যাওয়ার বাস পাওয়া যায়। আর করিমপুর যাওয়ার যদি বাস ধরেন তাহলে আপনাদের করিমপুরও যেতে হবে, নাজিরপুর নেমে পড়বেন। আপনারা যদি করিমপুরের বাস ধরেন তাহলে আপনারা কিন্তু নাজিরপুরে নেমে পড়বেন, আপনাদের সব থেকে বেশি সুবিধা হবে। চলে আসলাম নটিডাঙ্গা মোড়ে, আর বাস আপনাকে কিন্তু এইখানে নামিয়ে দেবে। এখান থেকে নেমে আপনি এই দিকটা হচ্ছে করিমপুর যাওয়ার রাস্তা, আর এদিকটা হচ্ছে নাজিরপুর যাওয়ার রাস্তা। আমরা এখান থেকে টোটো ধরবো এবং চলে যাব নাজিরপুরে। চলে এসেছি আমি নাজিরপুর মন্দির, কালী মন্দিরের সামনে। এটাই হচ্ছে নাজিরপুর কালী মন্দিরের মোড়। আর এই যে দেখতে পাচ্ছেন কালী মন্দির, আর এই সোজা একটা রাস্তা পথ দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে নাজিরপুর আইএসসি। এদিকে যাব এখন আমরা, এদিকে থেকে একটু খানি গেলে ওদের বাড়ি পেয়ে যাব। তো চলুন আমরা এখন এদিকে যাব। আর এটা হচ্ছে কিন্তু বেয়াদব টিমের গ্রাম, তো খুবই কাছেই। আর ওই মোড় থেকে দেখতে পেলেন, ওই মোড় থেকে সামনে আর একটু যেতে হবে। তো বিষয়টা হচ্ছে যে এখানে আমার আসার কথা ছিল দেড় ঘন্টাতে, সেই জায়গাটা এসেছি আমি চার ঘন্টাতে। বলেন না যে নাক কোন দিকে, তো নাক হয়েছে এদিকে। তো আমার বিষয়টা ঠিক ওরকম হয়ে গেছে, মানে আজকে একটু বেশি ঘোরা হয়ে গেছে। তো যাই হোক, আর সামনে কিছুক্ষণ গেলে পেয়ে যাবো বিয়াদবের বাড়ি, মানে মুকলেশ সুরজ এদের বাড়ি। ফাইনালি বন্ধুরা চলে এসেছি তোমাদের সবার প্রিয় biyadob team zero eight টিমের যে স্টুডিওটা রয়েছে সেখানে। তোমরা অনেক কমেন্ট করেছিলে যে দাদা তুমি একবার মুকলেশের সঙ্গে দেখা করো, সুরজের সঙ্গে দেখা করো, মানে biyadob team zero eight যারা আছে তাদের সবার সঙ্গে দেখা করো এবং তাদের স্টুডিও কোথায় এবং তাদের বাড়ি কোথায়, সমস্ত রকম তথ্য একটা ভিডিও করে বানাও। তো ভাই তোমাদের কমেন্ট আমি ফেলতে পারি কোনো সময়? তোমরা যার কমেন্ট করেছো তাদের বাড়ি গিয়েছি। আমি চলে এসেছি আজকে সেই বিয়াদব টিম জিরো এইটের স্টুডিওর সামনে। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই ভেতরে আছে biyadob team zero eight, এবং যায় ভেতরে যায় এবং সবার সঙ্গে পরিচয় করব। তো চলুন ভেতরে যাওয়া যাক এবং দেখি কে কে আছে এবং কাদের সঙ্গে দেখা হয়। তো এখানে রয়েছে দেখছি সবাই আছে। এই যে biyadob team zero eight, আর একে ভাইটাকে তো চেনেন, যা তোমার টিভির ডাইরেক্টর, এর আগেও দেখিয়েছি। তো দেখেন সবাই হাই করে দাও ভাই। আর এটাই হচ্ছে তোমাদের প্রিয় biyadob team zero এইটের সদস্য এবং এটা হচ্ছে স্টুডিও। তো যাক, এদের সঙ্গে সবার সঙ্গে আজকে সারাদিনটা কাটাবো এবং এদের সঙ্গে গল্প করব এবং সেই গল্প করা তুলে ধরার সময়টা আপনাদের সামনে তুলে ধরবো। ফাইনালি বন্ধুরা তোমাদের সবার প্রিয় biyadob team zero eight all team, সবাই হাই বলে দাও তোমার দর্শকদেরকে। তো ভাইজান তোমরা সবাই কেমন আছো আগে বলো?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ,
আচ্ছা, বিষয়টা হচ্ছে তোমার বন্ধুরা যে তোমার দর্শকরা তোমাদেরকে এত ভালোবাসে, তো তোমরা তোমার দর্শকদেরকে কি বলতে চাও?
দর্শকদের বলে দেয় আমাদেরকে এতটা ভালোবাসে, আমাদের ভিডিও এতটা পছন্দ করে, তো দর্শকদের জন্য বুক ভরা ভালোবাসা আমাদের তরফ থেকে। আমাদের চ্যানেলে আরো এত সুন্দর ভালোবাসা, আমরা আরো ভালো ভালো ওদের ভিডিও দিতে পারি, এটাই বলতে চাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ভাইজান আমার একটা পার্সোনাল বিশেষ একটা প্রশ্ন আছে। বিষয়টা হচ্ছে যে বিয়াদব জিরো এইট, এটার মানে কি একটু যদি বোঝাও দর্শকদেরকে একটু।
হ্যাঁ, এটার মানে আছে biyadob team zero eight.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা ছিলাম আটটা ছেলে, ঠিক আছে? এবার চ্যানেলের কি নাম দেবো, তা আমরা ভাবতাম প্রথমে আমরা ফানি কন্টেন্ট বানাবো, একদমই যেটা বেয়াদব টাইপের কন্টেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফার্স্টে আমরা ওই টাইপের শুরু চালু করেছিলাম, কিন্তু সেই টাইমে আমাদের যখন ভিডিওটা করি আমরা আটটা ছেলে ছিলাম, সেদিন জিরো আট করেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওইরকম ভিডিও দু তিনটে পোস্ট করার পরে আমরা ঘর থেকে বাইরে বেরোতে পারতাম না, মানে এতটা মানে বেয়াদব টাইপের ভিডিও ছিল সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম বিয়াদব টিমের, সেই জন্য আর আমরা আটটা ছেলেপিলে ছিলাম বলে জিরো এইট নাম দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা প্রথম থেকে আটটা আছি, আটটা আমরা লাস্ট পর্যন্ত থাকবো ইনশাল্লাহ।
একে একে নাম যদি একটু জিজ্ঞেস করে, তোমার?
রাকেশ,
রাকেশ, তারপরে সুরজ,
হ্যাঁ, রাকেশ মহিষ।
সোহেল,
সোহেল, তারপরে সুফিয়ান, মুকলেশ, রেজাউল, শাহিন।
এটা সোহেল, সুফিয়ান, মুকলেশ, রেজাউল, শাহিন।
তা এই সেই বিয়াদব আট। হ্যাঁ ঠিক আছে, বিয়াদব বলছি বলে মানে তোমরা কিছু মনে করো না, এটা চ্যানেলের নামটা বলছি।
না, আরে এটা তো খুশি হয় আরো।
হ্যাঁ, বিয়াদব আট। তো এদের এদের সব মানে বিয়াদবি বিয়াদবি ভিডিওর জন্য বিয়াদবি এইট নাম কি দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা ঠিক বললাম তো নাকি ভাই? হ্যাঁ একদম ঠিক।
প্রথমে প্রথমে এটাই ছিল আমাদের,
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন আমাদের ভিডিওগুলো সামাজিক কোনো
এখন
হ্যাঁ এখন নাটক।
মানে যেটা কোনো কোনো খারাপ নেই, ফ্যামিলি সবাই দেখতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তার মধ্যেখানে আমরা দেখছি তিনটে বোন আছে এবং তাদের সঙ্গে নাম জিজ্ঞেস করি এবং পরিচয়টা একটু আপনাদের সামনে তুলে ধরি। তো প্রথম তোমার নাম?
Nasrin,
Nasrin, তারপরে poppy, তারপরে পূজা।
Poppy, Puja.
আচ্ছা আচ্ছা, তোমাদের বাড়ি সব এখানেই?
হ্যাঁ, সব ওখানে এখন গ্রামের আশেপাশে কিছুটা মেয়ে, পূজার বাড়ি হলো এই হরিপুরে।
হ্যাঁ সবাই এখানে।
আমাদের আর একটা মেয়ে আসেনি এখনো, ঝিলিক, যার নাম, সে আসছে, রাস্তায় আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
তো বিষয়টা হচ্ছে তোমাদের দর্শকরা যদি তোমার সঙ্গে মানে দেখা করতে আসে, হ্যাঁ, তাহলে তোমার সবাইকে কি এক জায়গায় পাবে?
হ্যাঁ সব সময়।
হ্যাঁ, পেয়ে যাবে, আমাদের স্টুডিওতে আসলে পেয়ে যাবে, সবসময় পাবে না। যখন আমরা শুটে থাকি তখন আমরা যখন শুটের লোকেশন সেখানে থাকি, অডিওর দিন আমরা স্টুডিওতেই থাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। মানে এখানে কেউ যদি আসে তোমার দর্শকরা, তাহলে তোমার সবাইকে দেখতে পাবে। হ্যাঁ, সবারই গ্রাম এক জায়গায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবই
হ্যাঁ সবাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। নাসরিন, তুমি কোন ক্লাসে পড়ো এখন?
Ten,
class টেনে। তুমি কোন ক্লাসে পড়ো?
six,
class সিক্সে। আর তুমি Class নাইনে?
nine.
ও আচ্ছা আচ্ছা। তো বুঝতে পারছো বিয়াদব টিম এইটের জিরো এইটের মেয়েরা অনেক কিউট এবং বুঝতেই পারছো। বিষয়টা হচ্ছে এদেরকে এখন স্টুডিওর ভেতরে পাঠাবো, আর ছেলেদের সঙ্গে কিছু একটু বেয়াদবি করবো আমি। তো তোমরা একটু ভেতরে যাও, হ্যাঁ ভেতরে চলে যাও। আর আমি কিন্তু এই টিম জিরো এইটের সঙ্গে একটু বেয়াদবি করবো। হ্যাঁ, বেয়াদবি মানে বুঝতেই পারছো কীরকম করতে পারি।
হ্যাঁ
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে ভাইজান, তুমি মাশাল্লাহ বেশ কিউট আছো, তো বুঝতে পারছো কি বলতে চাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, মানে আর বোঝাতে হবে নাকি?
না না না
হ্যাঁ বোঝাতে হবে। আছে
না না না,
কার কার আছে বলো এখানকার মধ্যে? কার আছে? যা কি ব্যাপার গো, কেউ তো হাত তুলছি না। হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের এই ভাইটা আমার একটা আছে মনে হয়।
আগে ছিল বহুত আগে, বিয়াদব
আচ্ছা এখন নেই। পড়াশোনা কে করো এখানকার মধ্যে?
হ্যাঁ, পড়াশোনা আমাদের আমাদের বিএ কমপ্লিট,
পড়াশোনা বলতে গেলে আমাদের কলেজ বিয়ে কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের বিএ কমপ্লিট, এখানে কলেজে পড়ছে,
আমি কলেজে
আচ্ছা আচ্ছা
তো ওর কলেজে পড়ছে, এখন মোটামুটি সবাই পড়াশোনা করে।
আচ্ছা। আর একটা বিষয় হচ্ছে তোমরা তোমরা সব ক্লাসমেট বন্ধু না এমনি চাচাতো ভাই এসব?
হ্যাঁ, না আমরা হলাম সবাই ক্লাসমেট বন্ধু, একটা গ্রামের ছেলেপেলে যেরকম ঘুরে বেড়াই,
ক্লাসমেট বলতে গেলে আমার ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে ভাইও আছে সবাই, চাচাতো ভাই টাই, আবার বেশিরভাগ সব বন্ধু, আমরা একসাথে আড্ডা মারতাম, সেই হিসেবে বলি চলো একটা চ্যানেল খোলা যাক, এইভাবে আমরা এই প্ল্যানটা করে
আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 ঠিক।
ঠিক ঠিক ঠিক। তো ভাইজানদের সঙ্গে বসে এখন গল্প করছি, তো তোমরা তো জানতে পারলে যে এদের কারোর কিছু নেই, তো সেই হিসাব মতন একটা এদের লেভেলের একটা গান মনে হচ্ছে যে এদের সঙ্গে একটু গাই, তো গাই নাকি?
হ্যাঁ,
চলো। চাঁদের মতো মুক্তি যখন বাস্ত নয়ন জলে, এত কইরা মুছা দিতাম গালে, পাশে আইসা কাছে বৈশা ঝগড়াই তো এই বুকে, বলবো আমি এই কথা কেমনে। আমাদের গান কেমন লাগলো তোমাদের?
কেমন লাগলো গানটা তোমাদের?
আমাদের গান তোমাদের কেমন লাগলো বলো? হ্যাঁ ভালো। তো আমার তো মনে হয় না যে ভালো হয়েছে। তো যাই হোক, হ্যাঁ, আর একটু মজা করি, খুবই আনন্দ পাচ্ছি সত্যি বলতে ভাই। মানে আটজন আছে, আটজন আর আমি নয়জন, আর ওই ভাইজান আছে দশজন। তো বিষয়টা খুবই আনন্দ পাচ্ছি আর মানে খুবই আনন্দের সঙ্গে সবাই মিলে বসে গল্প করছি। আপনারা যদি আসেন আপনারা এরকম উপভোগ করতে পারেন।
আর আমাদের খুব ভালো লাগলো যে এই ভাইজান আমাদের সাথে দেখা করতে এসেছে।
কে?
ভাই খুব ভালো মানুষ, সত্যি কথা বলবো কি আমাদের তো খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে সবার।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, সত্যি বলতে মানে খুবই ভালো লাগলো। আর এখানে একজন নতুন আসলো, তো হাই করে দাও বাবু।
হ্যাঁ
কি নাম তোমার? পূজা। কোন ক্লাসে পড়ো তুমি?
নাইনে।
ক্লাস নাইনে পড়ো? ও আচ্ছা, মানে একটু দেরিতে আসলো, তো তোমরা কিছু মনে করো না।
না এই দেরি দেখছি ঝিলিক।
ও আচ্ছা, ঝিলিক ঝিলিক, তো কই ঝিলিক কই, হাত তুলো।
হ্যাঁ ঝিলিক হাই করে দাও।
হাই। তো তুমি কেমন আছো বাবু?
খুব ভালো আছে।
ভালো। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস এইটে।
ক্লাস এইটে পড়ো? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আর একটু এনজয় করে কি বলেন, মানে ভাই এরকম অনুভূতি সব জায়গায় পাওয়া যায় না। আর বিষয়টা হচ্ছে মানে বন্ধু যদি সবাই এক জায়গায় থাকে তো সেই জায়গাটার মানে অনুভূতি একটু আলাদা হয়ে যায় কি?
একদম।
হ্যাঁ। তো আপনারা তো দেখলেন ছেলেদের সঙ্গে গান করলাম, এবার দেখে মেয়ে একটা যদি গান করে এটা খুঁড়ে, তোমরা কিছু গান করতে পারবে? আর যে মুখ চাচু করছো কেন, কিছু বলো, লজ্জা লাগছে? আচ্ছা, আসলে বিষয়টা হচ্ছে যে ব্লগ ভিডিও তো কোনো সময় আসেনি, তো সেই কারণে লজ্জা করছে। আর বিষয়টা হচ্ছে গান জানে কিন্তু হয়তো এখন মনে পড়ছে না কি। হ্যাঁ যাই হোক, হেসে তো পাগল কি আর। তো যাই হোক, খুবই এনজয় করলাম, কি বলো ভাইজানরা? হ্যাঁ, আমি বিদেশ থেকে এসেছি তাই লজ্জা করছি না, আমি আগে নিলাম। আর ভাইজানরা দেশের মানুষ তাই লজ্জা করছে। আরে এত লজ্জা করো না ভাই, বিয়ে শাদী দিলে তখন আবার দুলাভাই দুলাভাই করে খাওয়া যখন করে দেবে তখন আবার বুঝতেই পারছো, এখন থেকে লজ্জা করো না। খেয়ে নাও সব একসাথে খেয়ে নি নাকি?
হ্যাঁ।
খেয়ে নাও অবশ্যই।
আমি বিদেশ থেকে এসেছি, আমাকেই মনে হচ্ছে আমি এখানকার লোক, তাই মনে হচ্ছে। এরাই মনে হচ্ছে বিদেশ থেকে আমাকে দেখতে এসেছে, আমি এদেরকে দেখতে এসেছি কিনা আমাকে দেখতে এসেছে এরকম মনে হচ্ছে। এত লজ্জা পাচ্ছে তোমাদের সামনে।
মেয়েদের ছাড়াও লজ্জা বেশি আমাদের ছেলেগুলো।
আরে তাও তো ঠিক আছে, সব এক জায়গায় বসে আছে, লজ্জা করলে হবে এত নাকি? সত্যি করে বলবেন আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো? ভাই আমার তো খুবই ভালো লাগলো এদের সঙ্গে মিশে, এত সুন্দর ব্যবহার এদের। আমার তো পার্সোনালি biyadob team zero eight অনেক ভালো, অনেক অনেক অনেক। তো বিষয়টা হচ্ছে এখন সব স্টুডিওতে ভেতরে আছে এবং অডিওর কাজ চলছে। আপনাদেরকে এখন ভেতরে যাব এবং স্টুডিওটা একটু ভালো করে দেখাবো। তো মাশাল্লাহ এদের ব্যবহার অনেক সুন্দর, অনেক। তো দেখতে পাচ্ছেন এখন অডিওর কাজ চলছে। তো এদের এখানে স্টুডিওর ভেতরে কোনো কম্পিউটার নেই, কারণ কি জানেন? কারণ এরা এখনও পর্যন্ত মোবাইলে এডিটিং করে, সব কিছুই মোবাইলে। আর এটা হচ্ছে biyadob team zero এইটের স্টুডিও, আর ওটা হচ্ছে ওয়ান লাখের প্লে বাটন। তো যাই হোক, একবার আমার খুবই ভালো লাগলো এদের সঙ্গে কথাবার্তা বলে, এদের সঙ্গে সারাদিনটা কেটে। তো শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পেলেন এখানে এসে আমার খুবই ভালো লাগলো। আর এটাই হচ্ছে biyadob team zero এইটের পুরো টিম এবং তাদের পুরো সদস্য। তো বিষয়টা হচ্ছে আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা কিন্তু এই ভিডিওতে জানতে পারলেন যে আপনারা কিভাবে আসবেন, কোন দিক দিয়ে আসলে সব দিকে বেশি সুবিধা হবে, সমস্ত রকম তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দিয়েছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, এটাই আমার কাছে অনেক।
দর্শকদের বলছি, আমাদেরকে যেভাবে আপনারা মানে ভালোবাসা দিচ্ছেন, আরো আরো
সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশি ভালোবাসা দিন, আমরা যেন আপনাদের আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, আপনাদের মনকে ভালো রাখতে পারি, এইসব বলতে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, বিষয়টা যে এই ব্লগ ভিডিওতে কোনো সময় আসে না, তাই তো?
না না।
হ্যাঁ, ব্লগ ভিডিওতে আসে না, আর প্রচণ্ড সব লজ্জা পাচ্ছে, সব লজ্জুটে ছেলে প্রচণ্ড লজ্জা করছে। তো এই প্রথমবার আমার চ্যানেলে আসলো আপনাদের সামনে। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো এই ভিডিওটি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনাদের, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। আর হ্যাঁ, আপনারা এর পরবর্তী ভিডিও কাদের বাড়ি এবং কাদের সঙ্গে দেখতে চান সেটিও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ, টাটা।
টাটা।
<laughs>